যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, তার সাথে কম কথা বলুন। নিজের শক্তির সন্ধান। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললেই মন ভালো হয়ে যায়। তাদের সাথে কয়েক মিনিটের আলাপও মনের ভার কমিয়ে দেয়। কিন্তু জীবনের একটি গভীর শিক্ষা হল, যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, তার সাথে কম কথা বলুন। কি এটি প্রথমে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে জীবনের বড় একটি বাস্তবতা এবং আত্মনির্ভরশীল হওয়ার শিক্ষা। ১. সুখের দায়িত্ব নিজের হাতে রাখা। আমরা প্রায় সুখের চাবি অন্যের হাতে তুলে দেই। কারো হাসি, কারো উৎসাহ বা প্রশংসায় আমাদের মন ভালো হয়। কিন্তু যখন সেই মানুষ আমাদের জীবনে থাকে না বা দূরে চলে যায়, তখন ভেতরে শূন্যতা তৈরি হয়। তাই শিখে ফেলুন, নিজের সুখের দায়িত্ব নিজের হাতে রাখতে হবে। একটি উক্তি মনে রাখুন, যে সুখ নিজের ভেতর খুঁজে পায়, তাকে কেউ কখনো একা করতে পারে না। ২. নিজের উপর নির্ভরতা তৈরি করা। যে মানুষের সাথে কথা বললেই আপনার মন ভালো হয়ে যায়, তার প্রতি আপনার আবেগ থাকা স্বাভাবিক। কিন্তু সেই আবেগ যেন আপনার নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ হারাতে না পারে। কম কথা বলার মানে সম্পর্ক ছিন্ন করা নয়, বরং নিজের প্রতি সময় দেওয়া এবং নিজের শক্তি খুঁজে পাওয়া। ৩. সম্পর্ক ও আসক্তির পার্থক্য বোঝা। মানুষের সাথে সম্পর্ক খুব সুন্দর, কিন্তু সম্পর্ক আর আসক্তি এক নয়। সম্পর্ক আমাদের সমৃদ্ধ করে, কিন্তু আসক্তি আমাদের দুর্বল করে দেয়। মোটিভেশনাল উক্তি, ভালোবাসুন, কিন্তু নিজেকে হারিয়ে ফেলবেন না। কি যার জন্য মন ভালো হয়, তার প্রতি কৃতজ্ঞ থাকুন, কিন্তু নিজের পরিচয় ভুলে যাবেন না। ৪. ফোকাস ধরে রাখা। আমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক লক্ষ্য থাকে, কিন্তু বেশি সময় অন্যের সাথে কথোপকথনে কাটালে নিজের লক্ষ্য ভুলে যাই। কম কথা বলা মানে নিজের কাজের প্রতি মনোযোগী থাকা, নিজের উন্নতিতে সময় বিনিয়োগ করা, স্বপ্ন পূরণের পথে অগ্রসর হওয়া। ৫. নিজের শক্তি তৈরি করার ৫টি অভ্যাস। ১. নিজের সাথে সময় কাটানো। দিনে অন্তত ৩০ মিনিট একা বসে নিজের চিন্তাগুলোকে সাজিয়ে নিন। ২. লেখালেখি শুরু করুন, প্রতিদিন কাগজে নিজের লক্ষ্য ও অনুভূতি লিখুন। ৩. শেখার অভ্যাস করুন, বই পড়ুন, নতুন কিছু শিখুন। ৪. শরীর ও মনকে সুস্থ রাখুন, ব্যায়াম করুন, ধ্যান করুন। ৫. সেলফ কন্ট্রোল গড়ে তুলুন, ফোন, সোশ্যাল মিডিয়া বা সম্পর্কের প্রতি আসক্তি কমান। ৬. কপিরাইট মুক্ত ১০টি মোটিভেশনাল উক্তি, সিও ফ্রেন্ডলি। ১. যে নিজের উপর বিশ্বাস রাখে তাকে কেউ হারাতে পারে না। ২. সুখ খুঁজতে হলে প্রথমে নিজের ভেতর খুঁজুন।
৩. অন্যের উপর নির্ভর না করে নিজের শক্তি তৈরি করুন। ৪. ভালোবাসুন, কিন্তু নিজের লক্ষ্য ভুলে যাবেন না। ৫. কম কথা বলুন, বেশি কাজ করুন, সফলতা আপনাকেই খুঁজে নেবে। ৬. নিজের আনন্দ অন্যের হাতে দেবেন না। ৭. যে একা থাকতে শিখে সে সত্যিকারের মুক্ত মানুষ। ৮. জীবনের আসল পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। ৯. নিজের শক্তিকে খুঁজে নিন, অন্যের উপর নির্ভরতা কমান। ১০. যার সাথে কথা বললে মন ভালো হয়, তার সাথে কম কথা বলুন, কারণ আসল শক্তি আপনার ভেতরেই আছে। ৭. নিজের জন্য একটি শক্তিশালী বার্তা। জীবন খুব ছোট। আপনি যদি সবসময় অন্যের উপস্থিতির উপর নির্ভর করেন, তবে একদিন বুঝবেন আপনার সুখের মূল চাবি অন্যের হাতে চলে গেছে। আজ থেকেই শিখুন, নিজের স্বপ্নে ফোকাস করুন, নিজের শক্তি তৈরি করুন, অন্যদের ভালোবাসুন, কিন্তু নিজের অগ্রাধিকার ভুলবেন না। শেষ কথা কি, যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায় তার সাথে কম কথা বলুন। কি এর মূল শিক্ষা হল নিজের ভেতরের শক্তি ও আত্মনির্ভরশীলতা তৈরি করা। জীবনের সেরা বন্ধু হতে হবে আপনি নিজেই।